আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের বিভিন্ন সভ্যতা সম্পর্কে আলোচনা। প্রথম হলো প্রাচীন গ্রিক সভ্যতা বা ইউরোপীয় সব ভিত্তিক সভ্যতা আর কি। তো ইউরোপীয় ভিত্তিক সভ্যতার মাঝে কি আছে? গ্রিক সভ্যতা সম্পর্কে আলোচনা। তো গ্রিকদের জ্ঞান ও দর্শনের কেন্দ্র হলো এথেন্স। গণতন্ত্রের জন্মস্থান হলো এথেন্স। তো গ্রিকদের জ্ঞান ও দর্শনের কেন্দ্রকে এথেন্স, গণতন্ত্রের জন্মস্থান হলো এথেন্স। তা গ্রিক এথেন্স, এথেন্স গ্রিকদের জ্ঞান ও গণতন্ত্রের কেন্দ্র, ঠিক আছে। বিশ্বের প্রথম লিখিত সংবিধান কি? তো বিশ্বের প্রথম লিখিত সংবিধান হলো সোলন। প্রথম সংবিধান নাম কি? সোলন। তো সোলনই হলো গ্রিকের প্রথম সংবিধান, গ্রিকের কি প্রথম লিখিত সংবিধান। তারপর পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে এরিস্টটল, আলেকজান্ডারের গুরু। এরিস্টটল ছিল আলেকজান্ডারের গুরু। এই এরিস্টটল হলো পলিটিক্স গ্রন্থের রচয়িতা। তো এরিসপলি, আমরা মনে রাখতে পারি এরিসপলি। তারপরে গ্রিক মহাকাব্য ইলিয়াড ও ওডিসির রচয়িতাকে? গ্রিক মহাকাব্য ইলিয়াড ও ওডিসির রচয়িতাকে হোমার। কে? হোমার। তো হোমার মহাকাব্য, তো হোমার গ্রিক মহাকাব্যগুলোর জনক। হোমার গ্রিক মহাকাব্যগুলোর কি জনক। গণিতের জনক বা জ্যামিতির জনককে পিথাগোরাস, ইউক্লিড। গণিতের জনক ও জ্যামিতির জনককে পিথাগোরাস, ইউক্লিড। তো পিথা ইউক্লিড হলো পিথাগোরাস আর ইউক্লিড হলো কি গণিতের জনক। তারপরে প্রাচীন রোমান সভ্যতা, আইন ও সামরিক শক্তি। রোমানদের কেন্দ্রস্থল রোম, টাইবার নদীর তীরে। রোমানদের কেন্দ্রস্থল কোথায়? টাইবার নদীর তীরে। তো রোমান রোম, রোম শহরে রোমানদের প্রাণকেন্দ্র। সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অবদান কি? আইন প্রণয়ন, 12 টেবলস, রোমান আইন, রোমানরা আইন তৈরিতে সেরা। তারপর ভার্জিল মহাকাব্য ইনিট। ভার্জিল মহাকাব্য হলো ইনিট। তার মানে শর্টকাট মনে রাখবো, ভার্জিল মানে ইনিট, ভার্জিল মানে ইনিট। রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? Augustus Caesar. Augustus Caesar, Augustus Caesar, Augustus প্রতিষ্ঠাতা রোমান। রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলো অ্যাগাস্টাস সিজার। প্রাচীন গ্রিক সভ্যতা ঐক্য ও সহনশীলতা। তো চীনা সভ্যতার ভিত্তি কোন নদী? হোয়াংহো পিত নদী। চীনা সভ্যতার ভিত্তি হলো হোয়াংহো পিত নদী। তো চীনা হোয়াংহো, হোয়াংহো নদীর তীরে চীনা সভ্যতা। চীনদের সর্বশ্রেষ্ঠ অবদান কি? কাগজ মুদ্রণ, বারুদ, কম্পাস। চীনদের সর্বশ্রেষ্ঠ অবদান হলো কাগজ মুদ্রণ, বারুদ, কম্পাস। তাহলে এটা আসবে এমসিকিউতে। চীনা চার, চীনা চার, চারটা কি? কাগজ মুদ্রণ, বারুদ, কম্পাস। ঠিক আছে, মনে থাকে যত। চীনের প্রাচীর নির্মাণ শুরু করেন সি হুয়াংটি।
চীনের প্রাচীর নির্মাণ শুরু করেন কে? সি হুয়াংটি। হুয়াং প্রাচীর সি হুয়াংটি শুরু করেন চীনের প্রাচীর। চীনারা কোন ধর্মের প্রবর্তক? কনফুসিয়াসবাদ। চীনারা কোন ধর্মের প্রবর্তক? কনফুসিয়াসবাদ। কনফুসিয়াসবাদ ধর্মের প্রবর্তক হলো চীনারা। চীন কনফু, চীন কনফু, চীনারা কনফুসিয়াসকে অনুসরণ করে। তারপরে আমাদের আদি মানব প্রযুক্তি মানুষের আবির্ভাব ঘটে সিনোজুইক যুগে। কোন যুগে? সিনোজুইক যুগে, ঠিক আছে। তার যুগ পার করে প্রস্তর যুগ, তারপরে কি প্রস্তর যুগ, এবং শেষ লৌহ যুগ প্রবেশ করে, যা আধুনিক সভ্যতার ভিত্তি লৌহ ভিত্তি, যা প্রথম আবিষ্কৃত হয় এশিয়া মাইনরে। কোথায় আবিষ্কৃত হয়? যা প্রথম আবিষ্কৃত হয় এশিয়া মাইনরে। সভ্যতার উন্মেষ নদী কেন্দ্রিক। সবচেয়ে প্রাচীন সভ্যতা হলো মেসোপটেমীয় সভ্যতা। সবচেয়ে প্রাচীন সভ্যতা হলো কি? মেসোপটেমীয় সভ্যতা। এটা হলো টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে ওঠে। তো মেসোপটেমীয় সভ্যতাটা কোথায় গড়ে উঠেছিল? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। ইরাক, দাজলা, ফুরাত। পাশাপাশি মিশরীয় সভ্যতা গড়ে ওঠে নীল নদের তীরে। তা মিশরীয় সভ্যতা গড়ে ওঠে কিসের তীরে? নীল নদের তীরে। যাদের লিপি ছিল হায়ারোগ্লিফিক, যাদের লিপি ছিল হায়ারোগ্লিফিক, হাই মিশর। ভারতে জন্ম নেয় সিন্ধু সভ্যতা। ভারতে কোন সভ্যতা জন্ম নিয়েছে? সিন্ধু সভ্যতা। আর পূর্বে চীনা সভ্যতা যাত্রা শুরু করে হোয়াংহো, হোয়াংহো, চীনা হোয়াংহো নদীর তীরে, যাদের আবিষ্কার ছিল কাগজ, বারুদ, মুদ্রণ, কম্পাস ইত্যাদি। চীনা চার, ঠিক আছে। মেসোপটেমীয় সভ্যতা, মেসোপটেমীয় সুমেরীয় দেয় চাকা। এবার মনে রাখতে পারে পশ্চিমা সভ্যতার ভিত্তি, নদীভিত্তিক সভ্যতা বা পশ্চিমা সভ্যতার ভিত্তিপ্রস্তর ভিত্তি স্থাপন করে গ্রিকরা। তো নদীভিত্তিক সভ্যতা শেষে পশ্চিমের সভ্যতার ভিত্তি স্থাপন করে কে? গ্রিকরা। যেখানে এথেন্স জন্ম নেয় গণতন্ত্র, এথেন্স যেখানে জন্ম নেয় এখানে গণতন্ত্র। সোলন প্রথম লিখিত সংবিধান, ঠিক আছে। তারপরে এই পুরো সময়কাল পৃথিবীর বিভিন্ন অঞ্চলে স্থানীয় নৃগোষ্ঠীরাও তাদের সংস্কৃতি নিয়ে বসবাস করত, যেমন নিউজিল্যান্ডের মাওরিরা, আফ্রিকার দক্ষিণ আফ্রিকার জুলুরা, এরা হলো কি নৃগোষ্ঠীর সমকালীন।